বন্ধুরা, কোনো একদিন রাত দুটোর সময় হঠাৎ কোনো এক দুঃস্বপ্নে আপনার ঘুমটা ভেঙে গেল। আপনি বিছানায় উঠে বসলেন, ঘরের লাইটের সুইচটা দিলেন, কিন্তু কিছুক্ষণ পর যখন আপনার ঘরের আয়নায় আপনার চোখটা পড়লো, আপনি নিজেকেই যেন চিনতে পারলেন না। আপনি চমকে উঠলেন, কারণ আয়নায় যাকে দেখা যাচ্ছে সে দাঁড়িয়ে আছে, কিন্তু আপনি তো বিছানা থেকে ওঠেননি, আপনি তো বসে আছেন। তাহলে আয়নায় ওটা কাকে দেখা যাচ্ছে? আমি বলছি, এটা কিন্তু আপনি নন, এটা হলো আপনারই doppelganger, যা শয়তানেরই একটি রূপ। বলা হয় doppelganger-এর দেখা পেলে নাকি বুঝতে হবে যে তার জীবনে খুব খারাপ কিছু একটা ঘটতে চলেছে। তবে ভিডিও শুরু করার আগে এমনই ভৌতিক ও রহস্যপূর্ণ ভিডিও আরও দেখার জন্য সাবস্ক্রাইব করে দিন এই চ্যানেলটিকে। আমি আদিত্য রয়েছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Casual Golpo। তো চলুন শুরু করা যাক। আমি যখন এই বিষয়টি নিয়ে রিসার্চ করছিলাম তখন দেখলাম যে এই doppelganger শব্দটা এসেছে জার্মান ভাষা থেকে। জার্মান ভাষায় এর অর্থ হলো ডাবল ওয়াকার, অর্থাৎ দুটি একই মানুষ যখন একসাথে হেঁটে চলে, বা সোজা বাংলায় যাকে আমরা যমজ বলি। কিন্তু আমাদের দেশে আমরা যেমন যমজ মানুষের গল্প শুনি, এই doppelganger কিন্তু তার থেকে সম্পূর্ণ আলাদা। এটা কিন্তু আপনার যমজ নয়। কিছু পুরনো গ্রিক বা মিশরীয় উপকথায় এর উল্লেখ রয়েছে। তারা কিন্তু কোনো রক্ত মাংসের যমজ মানুষ নয়। এটি হলো একটি আধ্যাত্মিক সত্তা বা স্পিরিচুয়াল এন্টিটি, যাকে হুবহু আপনার মতোই দেখতে। তার চেহারা, হাঁটা চলা, আচার আচরণ সবই আপনারই মতো। বলা হয় যে doppelganger-কে যদি কেউ দেখে ফেলে তাহলে তার সাথে খুব খারাপ কিছু ঘটতে চলেছে বা তার মৃত্যু খুব কাছে চলে এসেছে। আবার অনেকে বলেন যদি আপনার জীবনে কোনো বিপদ আসার থাকে আর সেই মুহূর্তে যদি আপনি আপনার doppelganger-কে কোনো মতে দেখতে পান, তাহলে সেই বিপদ আরো কয়েক গুণ বেড়ে যেতে পারে। আপনারা হয়তো ভাবছেন এটা শুধুই রূপকথা, কিন্তু জার্মানি, স্ক্যান্ডিনেভিয়া বা আফ্রিকার কিছু জায়গায় এখনো মানুষ এই বিশ্বাসটা খুব জোরের সাথে মেনে চলে। অনেকে আবার বলেন এই doppelganger মানুষের মৃত্যুর আগে তাকে দিয়ে বিভিন্ন রকম অনৈতিক কাজ করাতে চায়, যাতে সে কোনো মতেই ঈশ্বরের কাছে না পৌঁছতে পারে। আপনি যদি কখনো এমন কাউকে দেখেন যাকে দেখতে আপনার মতোই তো লাগছে, কিন্তু তার রিফ্লেকশন বা প্রতিবিম্ব আয়না বা জলে দেখা যাচ্ছে না, তাহলে বুঝে নিতে হবে যে এটা আপনারই doppelganger। তখন আপনার উচিত তাকে যতটা সম্ভব ইগনোর করা, কারণ তার প্রতি যদি আপনি মনোযোগ দেন তাহলে সে আপনাকে বশ করে নিতে পারে। একটা পয়েন্ট আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। অনেকে বলেন মৃত্যুর ঠিক আগ মুহূর্তে মানুষ যখন তার doppelganger-কে দেখতে পায় তখন সে দেখে যে তার doppelganger-ও ঠিক সেই কাজটি করছে যা সে নিজে করছে সেই মুহূর্তেই। আবার কখনো কখনো এটা হয় যে আপনি যেই কাজটা কিছুক্ষণের মধ্যেই করতে যাচ্ছেন, মানে করবেন, আপনার doppelganger সেই কাজটা কয়েক মিনিট আগেই করে ফেলেছে। ধরুন আপনি এক চায়ের দোকানে চা খেতে যাচ্ছেন, কিন্তু গিয়ে দেখলেন যে আপনার doppelganger দোকানে আগে থেকে বসেই চা খাচ্ছে। এটা শুনে হয়তো আপনার গা ছমছম করছে। এখনো অনেক জায়গায়, অনেক দেশে এমনটা বলা হয় যে আপনি যদি রাতের বেলা একা একা কোনো ফাঁকা রাস্তা দিয়ে যান আর হঠাৎ আপনার যদি মনে হয় কেউ আপনার পিছু নিয়েছে, তাহলে হতেই পারে যে আপনার doppelganger আপনাকে ফলো করছে আর সে আপনার সাথে খুব খারাপ কিছু একটা করার সুযোগ খুঁজছে। তাই এমনটা হলে সোজা তাকে ইগনোর করাটাই হবে বুদ্ধিমানের কাজ। ও হ্যাঁ, আপনি তো লাইক করতে ভুলে গেছেন, এখনই করে দিন, পরে আবার ভুলে যাবেন। এবার আমি আপনাদের doppelganger-এর প্রমাণ হিসেবে একটা ঘটনা বলতে যাচ্ছি, যেটা শোনার পর আপনার মনে আর কোনো সন্দেহ থাকবে না। ঘটনাটা আমেরিকার এক্স প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের সাথে ঘটেছিল। আপনারা সবাই হয়তো জানেন যে তাকে খুন করা হয়েছিল, কিন্তু আপনারা কি এটা জানেন তার খুন হওয়ার কিছুদিন আগে থেকে তিনি নিজের চোখে নিজের doppelganger দেখতে পেয়েছিলেন? মৃত্যুর কিছুদিন আগে তিনি একদিন কোনো এক সময় সোফায় শুয়েছিলেন। তখন তিনি তার সামনে রাখা আয়নাতে দুটি প্রতিবিম্ব দেখতে পায়, একটি তার নিজের আর অন্যটিও তারই মতো, কিন্তু সেটার মুখটা ছিল সাদা, অসুস্থ, দেখে মনে হচ্ছিল কোনো মৃত ব্যক্তি। তিনি তার স্ত্রীকে এই ঘটনাটা জানান আর সে এটা শুনে যেন বাকশক্তি হারিয়ে ফেলেন। তার স্ত্রী তাকে বলেন যে এটা তো খুব খুব খারাপ লক্ষণ, এটি তো তোমার মৃত্যুর ইঙ্গিত দিচ্ছে। লিঙ্কন বুঝতে পেরেছিলেন যে তার সাথে খুব খারাপ কিছু একটা ঘটতে চলেছে। জানা যায় তিনি যে doppelganger-টা দেখেছিলেন সেটা তার মৃত্যুর পূর্বের রূপ ছিল, আর এর ঠিক কয়েকদিন পরই তাকে খুন করা হয়। আপনারা চাইলে ইন্টারনেটে আব্রাহাম লিঙ্কন doppelganger লিখে সার্চ করে এই ঘটনার সত্যতা যাচাই করতে পারেন। এতক্ষণ আপনারা doppelganger-এর গল্প শুনলেন, কিন্তু আসল প্রশ্নটা হলো এই doppelganger আসলে কি? অনেকে বলেন এটা হলো সেই মানুষটিরই সোল বা আত্মা, যেটা মৃত্যুর আগে তার শরীর থেকে বেরিয়ে আসে। কিন্তু এর বিরুদ্ধেও একটা কথা আছে, সেটি হলো যে কোনো জীব হোক না কেন, আত্মা ছাড়া তো সে এক সেকেন্ডও থাকতে পারবে না। তাহলে সে যদি নিজের আত্মাটিকে বাইরে দেখতে পায়, তাহলে সেই মুহূর্তে তার ভেতরে কি কোনো আত্মাই নেই, যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যাও পাওয়া যায় না? কেউ কেউ বলেন যে এটা শয়তানেরই একটা রূপ। যখন কোনো মানুষের মৃত্যু আসন্ন, তখন শয়তান তার রূপেই তাকে দেখা দেয় আর মৃত্যুর আগে তাকে দিয়ে এমন কিছু অনৈতিক কাজ করাতে চায় যাতে সে ঈশ্বরের নৈকট্য না পায়। এই শয়তানের একটাই উদ্দেশ্য, যাতে মানুষ ঈশ্বরের পরিবর্তে তাদের সাধনা করে। তো আজ আমরা doppelganger নিয়ে অনেক অজানা তথ্য জানতে পারলাম। ভালো লাগলে দয়া করে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন আর কমেন্ট করে জানান যে আপনি কি doppelganger-এর এই বিষয়টি বিশ্বাস করেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।